হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব, যে যেগুলো খুব খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একশোর কালেকশন, মানে যা আছে এই ভিডিওতে সব একশো, ঠিক আছে?
এই ভিডিওতে যেটাই আছে একশো টাকা পার গজে পেয়ে যাবেন।
একশো টাকা গজে আজকে এই দারুণ দারুণ কালেকশন দেখাবো।
দেখেন প্রচুর কালেকশন এখানে আছে একশো টাকা গজের মধ্যে।
প্রচুর কালেকশন আছে, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি জি, এটা হচ্ছে ইন্ডিয়ান নেট, এটা এটা শাড়ির জন্য গাউনের জন্য একদম খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, ভাইরাল একটা গজ কাপড় এটা।
জি,
এই যে এটা দেখেন, এই কালারটাও অনেক সুন্দর।
এগুলো কিন্তু আমরা দেড়শো টাকা করে অনেক সেল করছি। এখন এই তিনটা কালার আছে দেখে প্রাইসটা খুবই কম।
এই যে এই কালারটা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কাপড় যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে ইনশাল্লাহ। আশা করি দুই দিনের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে। এগুলো
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আমাদের পরিচিত কাস্টমারই বেশি আপু, যারা অর্ডার করে ম্যাক্সিমাম কাস্টমারই পরিচিত, তাদের আসলে ডেলিভারি চার্জ পাঠাতে হয় না, আমরা কাপড়ের সঙ্গে অ্যাড করে দিই, ঠিক আছে?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিই। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর। আমাদের রিপিট কাস্টমারগুলোই বেশি, যারা একবার আমাদের কাপড় হাতে পায় তারা কিন্তু আমাদের রেগুলার কাস্টমার হয়ে যায়। এই কাপড়গুলো দেখেন, এটা সাড়ে তিন হাত বড় সিকোয়েন্সের কাপড়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম।
একশো টাকা গজে আজকে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন।
যে সিকোয়েন্সের কাপড় এই দামে আপনি সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এগুলো আমাদের
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে আবারও বলছি যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি নিতে পারবেন।
জি,
ভিডিও কলে দেখার অপশন আছে।
আর কাপড়ের গজ থাকবে মাত্র মাত্র একশো টাকা গজ। এই একশো টাকা গজে কিন্তু এই যে তিনশো টাকা গজের কাঠটা সিকোয়েন্স আছে, এটার প্রাইসও থাকবে মাত্র একশো।
অনলি একশো টাকা পার গজ। দাও,
এখন যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। এটা আসলে জামার ওড়নার জন্য লাগবে সাড়ে পাঁচ গজ। এটা হচ্ছে অল ওভার কাজের কালেকশন, এটা কিন্তু পিস করা আছে।
এটা দেখেন কত গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস,
জি, যারা আসল পিস নিতে চান বা গজ নিতে চান দেওয়া যাবে, সমস্যা নাই। এটা কিন্তু খুবই গর্জিয়াস কালেকশন। এই যে চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি কালার চারটা আপনাদেরকে দেখাই দিই। ওটা হচ্ছে অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে আঙ্গুর কালার,
অনেক সুন্দর। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে?
এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ
এই যে দেখেন এই কালারটা দেখেন,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে।
এগুলোর প্রাইসও থাকবে মাত্র একশো টাকা গজ। আরেকটা কালেকশন দেখায় দিয়ে যে এটা হচ্ছে আপনি ব্লেড কালেকশন বলে, ঠিক আছে?
এটা কিন্তু ব্লেড কালেকশন দেখেন, খুবই সুন্দর।
জি, এটা ব্লেডের মতো দেখতে, ব্লেড নেট বলে অনেকে ঢাকাতে। এটা এটা সাড়ে তিন হাত বহর। আসলে যারা এগুলো শোরুম আছেন, যারা আসলে ঘরোয়া বিজনেস করেন, যারা টেইলারি কাজ করেন, যারা ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু আজকের এই অফারটা, যে এগুলোর প্রাইসও থাকবে মাত্র একশো টাকা গজে।
এগুলো একশো।
এগুলো আমাদের কম দামে ছাড়ার একটাই উদ্দেশ্য, এগুলো আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি, কারণ এই বছরের কাপড় ইনশাল্লাহ এই বছরেই শেষ হয়ে যাবে। আমাদের আগামী বছর আবার অনেক নতুন নতুন কালেকশন আসবে, যেগুলোর প্রাইস থাকবে তিনশো সাড়ে তিনশো টাকা গজে, ঠিক আছে? এরপরে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালেকশন। এটা হচ্ছে গোল্ডেন বেনারসি কালেকশন বলে। এই যে দেখেন, জি, এটাও এগুলোর বহর থাকবে আড়াই হাত বহর।
কত সুন্দর সুন্দর কালার, এবং দেখেন প্রিন্টগুলো এত সুন্দর।
এগুলো শাড়ি গাউন থেকে শুরু করে জামা ওড়না সবকিছু ব্যবহার করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজ। মানে আজকের ভিডিওটাই একশো টাকা মূলত।
এটা হচ্ছে একদম ব্যবসায়িক অফার।
যেটাই নেবেন
যারা এই ভিডিওর পুরো কাপড় নেবেন তারাও নিতে পারবেন, সমস্যা নেই। আলোচনা সাপেক্ষে একটু হয়তো কম বেশি করা যাবে। দেখেন কাপড়গুলো দেখেন খুবই ভালো। বর্তমান সময়ে এই কাপড়ের এক কালার কাপড় দুই হাত বহরে বিক্রি হচ্ছে একশো টাকা গজে। সে আর আপনি এগুলো আড়াই হাত বহরে ইন্ডিয়ান কাপড় পাওয়া যাচ্ছেন একশো টাকা গজে।
একশো টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং ডেলিভারি চার্জ আগে পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যারা রেগুলার কাস্টমার পরে দিলেও হবে এবং কারো যদি কোনো সমস্যা থাকে ভাইদের সাথে আলোচনা করে নিতে পারেন।
যারা পুরাতন কাস্টমার আছেন তারা পরে দিলেও চলবে, সমস্যা নেই।
সকল প্রকার সুযোগ আপনাদের জন্য রয়েছে।
কারণ আমাদের যেহেতু মহিলা কাস্টমারের কাপড়ই বেশি, কারণ বাজারে অনেক দূরেও হয় অনেকের, তারাও যোগাযোগ করবেন, সমস্যা নাই। আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারবো। এই যে কালারটা দেখেন, কালোটা দেখেন, এই যে হলুদটা দেখেন, নীলটা দেখেন, সাদাটা দেখেন।
সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ঠান্ডা।